হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। গরম পড়তে না পড়তেই বাজারে নতুন সবজি ঢ্যাঁড়সের দেখা মিলেছে। আর এই ঢ্যাঁড়স বা ভেন্ডি দিয়ে আজকে আমি বানাবো নতুন ধরনের একটি প্রিপারেশন। একঘেয়ে ঢ্যাঁড়সের তরকারি, ঢ্যাঁড়স ভাজা খেতে খেতে বোর হয়ে গেলে আজকে বানিয়ে ফেলুন ঢ্যাঁড়স চিংড়ির চচ্চড়ি। তাহলে চলুন মজাদার এই প্রিপারেশনটি কিভাবে বানায় আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবারে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছগুলো আমি তেলে দিয়ে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, হালকা করে চিংড়ি মাছটা ফ্রাই করে আমি তুলে নেব। ডিপ ফ্রাই করব না, কেননা বেশি ফ্রাই করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেজন্য হালকা করে ফ্রাই করে আমি তুলে নেব।
কন্টিনিউ ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো চিংড়ি মাছটা এপিট ওপিট করে ফ্রাই করে নিতে হবে। চিংড়ি মাছটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছটা তুলে নেব।
চিংড়ি মাছটা আমি তুলে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার তেলে আরও সামান্য তেল একটু মিশিয়েছি, কারণ এই রান্নাটা একটু তেলটা বেশি লাগে। এইবারে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ফ্রাই হয়ে সুগন্ধ বেরাচ্ছে। এইবারে আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের রসুন কুচি। এক্ষেত্রে আমি 100 গ্রাম ভেন্ডি নিয়েছি আর আলু নিয়েছি মিডিয়াম সাইজের একটি, আর চিংড়ি মাছও নিয়েছি 100 গ্রাম। এইবার দিয়ে দেব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। গ্যাস মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটা হালকা কালার আসা পর্যন্ত ফ্রাই করে নেব। একঘেয়ে ভেন্ডির তরকারি, ভেন্ডি ভাজা খেয়ে বোর হয়ে গিয়ে থাকলে এই রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। ভেন্ডি সবজিটা এখন কিন্তু বাজারে নতুন উঠছে এই সিজনে, তো সেই সবজি দিয়ে এই রান্নাটা বানান, আশা করি খুব ভালো লাগবে। পেঁয়াজে হালকা একটা কালার চলে এসেছে, এই কালারটাই আমার দরকার। এইবারে আমি মিডিয়াম সাইজের যে আলুটা কেটে রেখেছি আলুটা দিয়ে দেব। দেখুন আলুটা আমি পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। আর দেব 4 পিস চেরা কাঁচা লঙ্কা, আমি এখন আবার দেব। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। আমি আলুটাকে 3 মিনিটের মতো গ্যাস কমিয়ে রেখে একটু ফ্রাই করে নেব।
আলুটা ফ্রাই হয়ে গেছে, 3 মিনিট আমি ফ্রাই করেছি। এইবারে আমি দিয়ে দেব ভেন্ডি। ভেন্ডিটা আমি আগে ধুয়ে জল ঝরিয়ে তারপর কেটেছি। আপনারা সবাই জানেন ভেন্ডি এইভাবে না কাটলে একটু লোদ লোদ হয়ে যায়। দেখুন, সেই জন্য ভেন্ডিটা কিন্তু আগে অবশ্যই ধুয়ে নেবেন। এই কথাটা যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি বলছি, ভেন্ডিটা ধুয়ে জল শুকিয়ে তারপরে কাটবেন। আচ্ছা, এই পর্যায়ে আমি নুন আর হলুদ অ্যাড করে দেব। ভেন্ডি দেওয়ার পরে আমি গ্যাসটা এবারে বাড়িয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে আমি 2 মিনিটের মতো কন্টিনিউ নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালোভাবে ফ্রাই করে নেব। চিংড়ি মাছটাও আমি দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটাও আমি মিশিয়ে নেব। 2 মিনিট আমি সমস্ত উপকরণ গ্যাস বাড়িয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে ফ্রাই করে নিয়েছি। এইবার আমি জল দেব, তবে জল কিন্তু খুব সামান্য দেব, যাতে সমস্ত আলু ভেন্ডি সুসিদ্ধ হয়ে যায়, আবার জিনিসটাও পুরো শুকনো শুকনো হয়। দেখুন, আমি একদম সামান্য জল অ্যাড করেছি। জল দেওয়ার সাথে সাথে আমি হিটটা পুরো কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এখন পুরো 10 মিনিটের জন্য ঢেকে আমি রান্না করব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার হালকা হাতে একটু মিশিয়ে নেব। হালকা হাতে মিশিয়ে নিয়েছি, নইলে ভেন্ডিগুলো একটু ভেঙে যেতে পারে, সেজন্য হালকা হাতে মেশাতে হবে। এইবার আমি সামান্য চিনি দেব। চিনিটা আমি মিশিয়ে নিয়েছি। আমি যেটা বলেছিলাম যে সমস্ত জল শুকিয়ে যাবে আর আমার সবজিগুলো প্রপার সিদ্ধ হয়ে যাবে। দেখুন, জলটা কিন্তু আমার শুকিয়ে গেছে, আর এখানে সবজিও দেখুন সমস্ত ভালো মতোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবার কিন্তু ভেঙে ছড়িয়ে যেটা মানে ঘ্যাটা ঘ্যাটা যেটা বলে হয়ে যায়, মানে ঘ্যাট হয়ে যায়, সে ব্যাপারটাও কিন্তু হয়নি। তো এবার আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দেবো।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে ভেন্ডির একটি অত্যন্ত সুস্বাদু আর নতুন রকম একটি ডিশ, ভেন্ডি চিংড়ি। এই রেসিপিটি রুটির সাথে ভালো লাগবে, পরোটার সাথে ভালো লাগবে, আর ভাতের সাথে তো অসাধারণ লাগবে। তাহলে আজকেই বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন লাগলো আপনাদের খেতে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।